তুমি দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই গানে তোমার কণ্ঠ মেলাও, আত্মা মুক্তি পাক। এই ভাবেই তোমার ভাবটা মেলাও, সত্তা মুক্তি পাক।
মানুষ সৃষ্ট শব্দ দূষণে ক্ষতি হচ্ছে মানুষ এবং জীববৈচিত্র্যের, ধ্বংস হচ্ছে পরিবেশ। প্রিয় দর্শক, শব্দ দূষণ নিয়ে আজকের এই অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি বিটিভি চট্টগ্রামের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আগামী প্রজন্ম কি ভাবছে শব্দ দূষণ নিয়ে?
পরিবেশের উপর শব্দ দূষণ বহুমুখী প্রভাব ফেলে, পরিবেশের ভারসাম্য নষ্ট করে। বাস্তুতন্ত্রের জন্য শব্দ দূষণ একটি বড় হুমকি। অনেক প্রাণী শব্দ দূষণের কারণে তাদের আবাসস্থল ছেড়ে অন্যত্র চলে যায়, ফলে ওই এলাকায় কীটপতঙ্গ বেড়ে যায় এবং ফসলের ক্ষতি হয়। এভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এবং বাস্তুতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায়।
শব্দ দূষণ নিয়ে আমরা কথা বলবো মোবাশশির তাহমিদের সাথে। মোবাশশির তাহমিদকে আমরা জানতে চাইবো আবাসন শিল্পে কিভাবে শব্দ দূষণগুলো কাজ করছে বা আবাসন শিল্পে কিভাবে শব্দর দ্বারা দূষিত হচ্ছে।
শব্দ দূষণ নিয়ন্ত্রণ আইন অনুযায়ী আবাসিক এলাকায় শব্দ দূষণের মাত্রা 45 থেকে 55 ডেসিবেল হওয়া দরকার। কিন্তু কলকারখানা স্থাপনের কারণে কলকারখানায় যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার কারণে প্রচুর শব্দ তৈরি হয়ে থাকে এবং তার পাশাপাশি কলকারখানার কাঁচামাল সাপ্লাইয়ের ক্ষেত্রেও কিন্তু যে যানবাহনগুলো ব্যবহার করা হয় তার কারণে সংকীর্ণ রাস্তায় যানবাহনের অনেক চাপ হয়ে থাকে এবং অতিরিক্ত যানবাহনের চাপের কারণে হর্নের ব্যবহারও বেড়ে যায় এবং তার পাশাপাশি কলকারখানাগুলোতে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করার জন্য জেনারেটর ব্যবহার করা হয় এবং জেনারেটরের কারণে অনেকগুলো শব্দ তৈরি করা হয়।
আমরা এখন আসছি একজন ছাত্রী সাদিকা আফরিন রিহার কাছে, জানতে চাইবো কোন কোন যানবাহনে বেশি শব্দ দূষণ হয়।
মোটামুটি সব ধরনের যানবাহনই শব্দ দূষণে কম বেশি ভূমিকা রাখে, কিন্তু দেখা যায় কি বাস, মোটরসাইকেল, সিএনজি এইসবই মোটামুটি বেশি শব্দ করে। আবার অনেক মোটর বাইক ব্যবহারকারী তাদের মোটর বাইক তৈরির সময় যে সাইলেন্সার ব্যবহার করা হয় তা মডিফাই করে ব্যবহার করে, যাতে তাদের মোটর বাইকের সাউন্ড অনেক দূর থেকে শোনা যায়। এটি অসুস্থ একটি রেওয়াজ যা সত্যিই বিরক্তিকর।
প্রিয় দর্শক, আমরা এখন শব্দ দূষণ নিয়ে কথা বলবো অ্যাডভোকেট সেলিমউদ্দিন শাহীন, পাবলিক প্রসিকিউটর, বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রামের সাথে।
মানুষ কিংবা প্রাণীর একটি শ্রুতিসীমা থাকে।
যখন প্রাণী কিংবা মানুষের সে শ্রুতিসীমা অতিক্রম করে কোনো তীব্র শব্দের সৃষ্টি হয় এবং যার দ্বারা মানুষ কিংবা প্রাণীর শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেটাই মূলত শব্দ দূষণ হয়। আমরা সাধারণত দেখতে পাই যে 20 থেকে 20,000 হার্টসের কম বেশি শব্দ মানুষ শুনতে পায় না। এর কম হলে শব্দ সৃষ্টি হয় না, আর 20,000 হার্টসের অধিক শব্দ শ্রুতিমধুর হয় না, যার দ্বারা সেটা রিডেবল হয় না। সুতরাং দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে বিভিন্ন উৎস থেকে যে তীব্রতর, জোরালো এবং অপ্রয়োজনীয় অথবা অনাকাঙ্ক্ষিত শব্দ সৃষ্টির মাধ্যমে মানুষের সহনশীলতার মাত্রা অতিক্রম করে বিরক্তি ঘটায় এবং স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেটাই মূলত শব্দ দূষণ।
শব্দ দূষণের ফলে কি কি ক্ষতিকর প্রভাব আসতে পারে আমাদের সমাজে?
বিভিন্ন উৎস হতে যেমন তীব্র যানজট, পরিবহন ব্যবস্থাপনা, কলকারখানা, আপনার মিল নির্মাণ কাজ, তারপরে চিত্ত বিনোদনের ক্রিয়াকলাপ, প্রচার প্রচারণা ইত্যাদি কারণে যে তীব্রতর শব্দ সৃষ্টি হয়, তার মাধ্যমে পরিবেশের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয়। শব্দ দূষণের সমস্যা দ্বারা সৃষ্টি কোলাহলের সংস্পর্শের ফলে মানুষের মধ্যে একটা অনুভূতিগত, আপনার শারীরিক কিংবা মানসিকভাবে নেতিবাচক প্রভাব পড়তে পারে। অল্প মাত্রার শব্দ ক্ষতিকর নয়, তবে উচ্চ মাত্রার এবং তীব্রতর শব্দের মাধ্যমে সৃষ্ট পরিবহন কোলাহলের কারণে শব্দ দূষণের ফলে বিরক্তির উদ্রেক হয়, মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে, তারপর আপনার অ্যাংজাইটি সৃষ্টি হয়, তারপর আপনার শ্রবণ শক্তির ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং পীড়নজনিত সংবহনতন্ত্রের সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়।
শব্দ দূষণ থেকে প্রতিকারের ব্যবস্থাটা
কি? যে সমস্ত উৎস হতে সাধারণত শব্দ দূষণ সৃষ্টি হয়, সে সমস্ত উৎসকে নিয়ন্ত্রণের মাধ্যমে শব্দ দূষণ প্রতিকার হতে পারে। আতশবাজি, ফটকা ফুটানো বন্ধ করতে হবে। তারপর আপনার কলকারখানা, মিলের মধ্যে যে তীব্র শব্দ সৃষ্টি হয়, সে শব্দ নিয়ন্ত্রণ করতে হবে। আপনার চিত্ত বিনোদনের জন্য যে সমস্ত মাইক বাজানো হয়, সেই মাইক নিয়ন্ত্রণ করে ছোট্ট লাউড স্পিকারের মাধ্যমে অনুষ্ঠান করতে হবে। তারপর আপনার নির্মাণ কাজের মধ্যে যে শব্দগুলো সৃষ্টি হয়, দূষণ সৃষ্টি হয়, সেই নির্মাণ কাজের মধ্যে শব্দ দূষণটি নিয়ন্ত্রণ করতে হবে। এভাবে বিভিন্ন উৎস থেকে সৃষ্ট দূষণগুলোকে প্রতিকার নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা শব্দ দূষণ প্রতিকার করতে পারি।
শব্দ দূষণ রোধ করার জন্য কোনো বিধিমালা আছে কি?
পৃথিবীর বিভিন্ন দেশের সরকার এবং প্রতিষ্ঠান পরিবেশের কোলাহল বা শব্দ দূষণের ব্যাপারে অধ্যয়ন করে থাকে, রিসার্চ করে থাকে, স্টাডি করে থাকে এবং নিয়ন্ত্রণও তদারকি করে আসছে। বাংলাদেশ সরকার পরিবেশ সংরক্ষণ আইন 1995 এর 20 ধারার ক্ষমতা বলে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006 প্রণয়ন করেছে। অন্য কোনো আইনে যাহা কিছু থাকুক না কেন, শব্দ দূষণের ক্ষেত্রে এই বিধিমালা 2006, আপনার উক্ত বিধিমালার দ্বারা শব্দের মানমাত্রা নির্ধারণ করা হয়, নিয়ন্ত্রণ করা হয়, সীমা অতিক্রম নিষিদ্ধ করা হয়, বিভিন্ন জোন নির্ধারণ করা হয়, সময়সীমা নির্ধারণ করা হয় ইত্যাদি বিষয় বিধান রাখা হয়েছে। শব্দ দূষণ সংক্রান্তে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি কোনো কমপ্লেইন করে, অভিযোগ করে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে, প্রয়োজনীয় নির্দেশাবলী দিতে পারে এবং উপযুক্ত ক্ষেত্রে শব্দ দূষণকারী ব্যক্তিকে বিভিন্ন ধরনের দণ্ডে জরিমানা করতে পারে, যেমন 10,000 টাকা জরিমানা করে অথবা 6 মাসের কারাদণ্ড দিতে পারে অথবা ক্ষেত্র বিশেষে উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে এবং শব্দ দূষণের ক্ষেত্রে যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করা হয়, যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেগুলো আটক করতে পারে।
চট্টগ্রামের একজন প্রখ্যাত মুসলিম পুরুষ মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী নাতনি হচ্ছেন লাইলা আরজুমান বানু। আমরা বাগান বিষয়ে বিশদ ব্যাখ্যা এবং জ্ঞান নিতে আজকে এসছি লাইলা আরজুমান বানুর কাছে। চলুন আমরা ওনার কাছে যাই, বাগান নিয়ে কিছু কথা বলি। আপনি কখন থেকে এই বাগান পরিকল্পনাগুলো শুরু করেছেন বা বাগান করা শুরু করেছেন?
ছোটবেলা থেকে দেখাতে যেহেতু দেখেছি আমি পারিবারিকভাবে, এরপরে যখন নিজের সংসার শুরু হয় তখন থেকে আমি ছোট পরিসরে করতে করতে নিজের বাড়ি হওয়ার পর থেকে আমি ছাদ বাগান বিশাল আকারে শুরু করি।
ছাদ বাগান থেকে কি কোনো আয় করেন আপনি?
মোটামুটি করি, একদম বিশাল আকারে না করলেও চারা তৈরি করি আমি। যখন বাড়তি বেশি গাছ হয়, অন্য কেউ চায়, হয়তো অনেক সময় এমনিও গিফট করি, আবার মাঝে মাঝে সেলও করি।
আপা, আপনি আমাদেরকে আজকে একটু জানাবেন যে কোন গাছটা কোন সময়ে কোন সিজনে মানে ভালো হয় এবং কখন ফুল ফুটে, কখন মাটিটা কিভাবে তৈরি করতে হয়, এই বিষয়ে একটু আমাদেরকে জানাবেন।
এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড। এগুলা সারা বছরই মোটামুটি ফুল ফুটে, গ্রাউন্ড অর্কিড। আর এগুলা হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো আমার গত বছরের গাছ, আবার নতুন করে চারা করে আমি এগুলা চারা করেছি এবং ফুল ফুটছে। এটা হচ্ছে ডাম্বিয়া, এটাও ইমিডিয়েট কিনেছি আমি, ওই এখনো জানি না এটা আসলে সারা বছর ফুটে কিনা, তবে খুব সুন্দর ফুল, থোকা ধরে ফুটে। এটা হচ্ছে ব্লু ডেজ, সারা বছরই ফুটে, খুবই সুন্দর নীল কালারের ফুল। এরকম বিভিন্ন আসলে। আর এগুলো তো বাগান বিলাস, আমার পছন্দের বাগান বিলাস এটা, বিশেষ করে শীতকালে ফুটে।
শীতের সিজনে বেশি ফুটে, আমার অনেক ফুটেছিল, এখন এটা সেকেন্ড ব্লুমিং হচ্ছে আর খুবই পছন্দের। এখন তো, আগে তো আমরা গেটের পাশে বড় করে লাগাইতাম একদম উপর পর্যন্ত, এখন দেখি যে বনসাই করে সুন্দর গাছ লাগানো যায়। আমি এখন তাই ছোট করে, ছোট আকারে এগুলা করছি আর কি। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটসের গাছ, এগুলো সবাই চিনে এখন, মোটামুটি সবাই করে, আমিও করি। আমি 2017 সাল থেকে করতেছি। আমার প্রায়, আগে তো অনেক বেশি ছিল, তখন প্রায় 15 থেকে 20 কেজি হারভেস্ট করতাম আমি ডেলি সিজনে, ড্রাগনের সিজনে। পরবর্তীতে গাছ যখন পুরানা হয়ে যায়, তারপরে আমি আর এগুলো ছোট করে ফেলেছি। আর এটা হচ্ছে নরসিংদীর কলা, খুব সুস্বাদু কলা এবং বেশ বড় বড় নরসিংদীর কলা। এটা হচ্ছে তেজপাতা। আমার অবশ্য মশলা অনেক গাছ আছে মশলা। এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে মাধুরী পেয়ারা, লাল জাতের, ভিতরে লাল হয়। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। আর তো আছে অনেক আরো। আমার মেয়ে, বড় মেয়ে, আর এরা হলো আমার নাতনি। ওরা আমার বাগানের সহযোগী। ওদেরকে ছাড়া আসলে আমি একা সম্ভব না। ওরাই আমার সবসময় সহযোগিতা করে সবকিছুতে। এটাতে আমি বিশেষ করে ড্রাগনের জন্য একদম ফিক্সড করে ইয়ে করেছিলাম। তো এখন তো ড্রাগন কমিয়ে ফেলেছি, আবার তবে নতুন করে লাগিয়েছি। এটা আমার আরেকটা আম গাছ, এটা আমি বীজ থেকে চারা করেছি। খুবই সুস্বাদু আম এবং বিশাল বড় বড় আম। তবে আইডিটা কনফার্ম করতে পারি নাই, কারণ এটা আমি ওই একটা সুপার শপ থেকে আমটা ভালো লাগছিল দেখে কিনে পরে এটা থেকে বীজ করি। পরবর্তীতে আম ধরে আল্লাহর রহমতে 3-4 বছর পরে, এরপর থেকে আমি আবার চারা করেছি, গ্রাফটও করেছি। এখন দেখি আল্লাহর রহমতে ফসল কেমন হয়। এটা হচ্ছে দেশীয় কাগজি লেবু, ছোট ছোট হয় কিন্তু খুবই সুগন্ধ। এবারই প্রথম ধরলো এটা, বীজ থেকে চারা উঠা, নিজে থেকে উঠে। আমার অনেক গাছ এরকম ভাবে নিজে থেকে উঠে। পেঁপে গাছ তো আমি লাগাই নাই, পেঁপে খাওয়ার পরে যে বীজ পড়ছে এখান থেকেই আমার সবসময় পেঁপে ধরে, আলহামদুলিল্লাহ।
অনুমতি পেলাম একটা পেঁপে ছিঁড়ে খাওয়ার। তো আমরা আসলে গাছ থেকে পেঁপে নিয়ে খাওয়ার মধ্যে যে স্বাদ বা মজা, এটা আজকে অনুভব করছি। আমরা আসলে এই পেঁপেটা নিব ঠিক আছে, কিন্তু আপার হাত ধরে নিলেই ভালো হয়। আমার মনে হয় যার পণ্য, যার সন্তান, সেই ভালো বুঝবে এটার মূল্যটা কি।
এগুলো আমার খেজুর গাছের চারা, বীজ থেকে উঠেছে। আমরা নিজেরা যে খেজুর খাই, সৌদি আরবের খেজুর, সেখান থেকে চারাগুলো উঠেছে এবং আমি এই চারাকে আবার এখানে লাগিয়েছি। দেখি এখন, এখন তো দেখি সবাই ড্রামে খেজুরের গাছ চাষ করে, তো আমিও লাগিয়েছি, দেখি আল্লাহ কি রাখে কিসমতে। এগুলো আমার ড্রাগন গাছ লাগিয়েছি আমি। এগুলো আগে অনেক বিশাল আকারে আমার বাগান ছিল, এখন আবার গত বছর তুলে নতুন করে লাগিয়েছি আর কি।
পরবর্তীতে 2 বছর পরে তেমন ফল ভালো হয় না, যেহেতু এখানে বেডের উপরে, তাই আবার নতুন করে লাগিয়েছি।
একটা ছাদ বাগানি হতে একজন নতুন বাগানিদের কি কি করা দরকার, তার এই বিষয়ে একটু বলবেন?
ছাদ বাগানি হতে হলে তো ছাদ তো থাকতেই হবে, আর মাটি, পাত্র, আমার চাহিদার ভিত্তিতে আমি কি গাছ লাগাবো ওটার ভিত্তিতে আমাকে পাত্রগুলো ঠিক করতে হবে। ছোট টব থেকে শুরু করে ড্রাম থেকে শুরু করে বা কেয়ারি করা, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। মাটি তো অবশ্যই, মাটি ছাড়া তো কোনো গাছই লাগানো যাবে না, মাটিও লাগবে। তাছাড়া সার, হালকা সার, আমি বিশেষ করে জৈব সারের দিকে ইয়ে করি, ফেভার করি, জৈব সার সাপোর্ট করি, কারণ জৈব সারে কোনো ইয়ে নাই। আমি যেসব আমার বাগান থেকে পাই, হারভেস্ট করি, সবই অর্গানিক। এখানে কোনো রাসায়নিক সার বা ইয়ে বিষাক্ত ওরকম কিছুই আমি ব্যবহার করি না।
নতুন যারা বাগানি হতে ইচ্ছুক বা যারা বাগান করতে চাচ্ছে তাদের কি কি করা উচিত, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুন বাগান করতে গেলে ছোটখাটো জিনিস নিয়ে, গাছ গাছালি নিয়ে ছোট পরিসরে শুরু করে অভিজ্ঞতা অর্জনের দরকার আছে। অভিজ্ঞতা হওয়ার পরে আস্তে আস্তে বাগান বাড়াবে। এগুলো হচ্ছে আমার বট গাছ আর পাকুড় গাছ। এগুলো আমার বাগানেই উঠেছে নিজে থেকে, তখন আমি তুলে এগুলাকে টবে লাগিয়েছিলাম, বেশ কিছু একদম অনেক বড় হয়ে গেছিল। এখন এগুলো এইভাবে তো আমাকে জায়গা দেওয়া সম্ভব না, তাই আমি কেটে এখন ছোট করে, ছোট আকারে ছোট ইয়েতে রেখেছি আর কি।
বাগান করা কিংবা রন্ধন শিল্পের মধ্যে কোনটাকে আপনি বেছে নেবেন, কিংবা আপনি দুটোর মধ্যে আপনার কোনো যোগসাজশ আছে?
যোগসূত্র অবশ্যই থাকবে। আমি বাগান থেকে হারভেস্ট করি, ওগুলা রান্নার কাজে ব্যবহার করি। আগে আমার বাগান থেকে হারভেস্ট করে দেখি আমার কি লাগবে, না হলে আমি সহজে বাজার থেকে আনি না। আমার বাগান থেকে আমার বেশিরভাগ চাহিদা পূরণ হয়, যদিও এখন এরকম গাছ নাই, কিন্তু আছে আলহামদুলিল্লাহ। আর আমি বাগানকেই বেছে নিব ভাই, শেষ দিন পর্যন্ত আমার যতক্ষণ বেঁচে থাকে আমি নামাজেও বলি যে আল্লাহ, আমি যেন শেষ মুহূর্ত পর্যন্ত আমার গাছের সাথে থাকতে পারি।
বাগান করতে গিয়ে আপনি কোনো কিছু হারিয়েছেন বলে মনে হয়?
না, আমি কিছু হারাইনি।
কিছু পেয়েছেন?
অবশ্যই পেয়েছি, অনেক কিছু পেয়েছি।
কি কি পেয়েছেন?
আমি মনের যে তৃপ্তি, প্রশান্তি, এটা আমার মনে হয় গাছ ছাড়া আর কেউ দিতে পারবে না। গাছ থেকে আমি এত আনন্দ পাই, এত গাছে আমি, আমার শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও আমি আমার বাগানে আসতেই হবে এবং গাছকে আমি একটু যত্ন করতেই হবে। আমি রাতে শোয়ার সময়ও চিন্তা করে শুই যে কালকে আমার ওই গাছটা কি করতে হবে, এই গাছটা কি করতে হবে, আমার এটাই চিন্তা হয়।
ঠিক আছে, এটা তো আপনি গাছকে দিলেন, কিন্তু গাছ আপনাকে কি দেয়?
গাছ আমাকে যা দেয়, ওই যে বললাম তৃপ্তি, গাছকে করে যে আমি আনন্দ তৃপ্তি পাই, আত্মতৃপ্তি পাই। আর ফল, ফ্রুট, শাক সবজি এসব তো আছেই, এগুলো তো তুলনা নাই। বাজার থেকে আমি কিনতে পারি টাকা দিয়ে, কিন্তু আমার বাগান থেকে আমি যে এতটুকু চারটা কাঁচামরিচ তুললেও যে আমার যে শান্তি লাগে, ওটা আমি বাজার থেকে 50 টাকা কিনলেও ওই শান্তি পাবো না।
আমরা এখন বেহালার সুরে শুনব সারা তেগিদি থেকে ধনধান্যে পুষ্পে ভরা গানটি।
দর্শক, শব্দ দূষণ মানুষের মানসিক এবং শারীরিক সমস্যা সৃষ্টি করছে। অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস এবং ঘুমে ব্যাঘাত হওয়া, এইসব সমস্যা বিকট আওয়াজে শব্দ হওয়ার কারণে হচ্ছে। আমরা এই শব্দ থেকে মুক্তিপ্রাপ্ত হওয়ার জন্য আমরা কাজ করব পরিবেশ আন্দোলন নিয়ে, পরিবেশকে বাঁচানোর জন্য, সবুজকে বাঁচানোর জন্য। হাইড্রোলিক হর্ন, শিল্প কারখানার বিকট আওয়াজ এবং নির্মাণ শিল্পের আওয়াজ না করেও আমরা শব্দ দূষণ রোধ করতে পারি। আসুন পরিবেশকে দূষণমুক্ত রাখি, শব্দ দূষণ থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখি। আগামীতে আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।
দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক।